ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। phulmala vlogs চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা বন্ধুরা। এই ভিডিওতে আমরা জানব দুই হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি উদযাপিত হবে কবে, কখন, তার সঠিক সময়সূচি। দুই হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি উদযাপিত হবে ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার থেকে সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। এই পবিত্র তিথিতে ভক্তরা চার প্রহরে বিভক্ত হয়ে শিবের আরাধনা করেন। পুরাণ মতে এই দিনে শিব ও পার্বতীর মিলন ঘটে, যা সৃষ্টি ও সংহতির প্রতীক। চলুন জেনে নেওয়া যাক এবারের পুজোর সময়সূচি, নিশিতাকালের শুভ মুহূর্ত এবং ব্রত পালনের নিয়মাবলী। দুই হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রির গুরুত্বপূর্ণ সময়সূচি। বিভিন্ন পঞ্জিকা ও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এবারের মহাশিবরাত্রির সময়সূচি হচ্ছে ফাল্গুনী কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই মহাশিবরাত্রি পালন করা হয়ে থাকে। চতুর্দশী তিথি শুরু হচ্ছে ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার দুই হাজার পঁচিশ সালে সকাল এগারোটা বেজে আট মিনিটে এবং চতুর্দশী তিথি শেষ হচ্ছে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিটে। মহাশিবরাত্রি পূজার নিশিতাকাল বা সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে সাতাশ ফেব্রুয়ারি রাত বারোটা বেজে পনেরো মিনিটে থেকে এবং মহাশিবরাত্রি ব্রতের পালনের সময় হচ্ছে সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল ছয়টা পঞ্চাশ মিনিট থেকে সকাল আটটা চুয়ান্ন মিনিটের মধ্যে।
একটা বেজে চার মিনিটের মধ্যে।
আসুন বন্ধুরা, আলাদা আলাদাভাবে শিবলিঙ্গে জল ঢালতে হয়। জল ঢালার সময় আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। ওম ত্র্যম্বকাম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারুকামিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতম। মহাশিবরাত্রি ব্রতের প্রথম প্রহরের পূজা হচ্ছে ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা ছটা উনিশ মিনিট থেকে নয়টা ছাব্বিশ মিনিটের মধ্যে এবং প্রথম প্রহরের প্রতিকৃতি অর্থ হচ্ছে ধর্ম। দ্বিতীয় প্রহরের পুজো হচ্ছে ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার রাত্রি নয়টা ছাব্বিশ মিনিট থেকে বারোটা চৌত্রিশ মিনিটের মধ্যে। দ্বিতীয় প্রহরের প্রতিকৃতি অর্থ হচ্ছে অর্থ। মহাশিবরাত্রি ব্রতের তৃতীয় প্রহরের পূজা হচ্ছে সাতাশ ফেব্রুয়ারি রাত বারোটা চৌত্রিশ মিনিট থেকে তিনটা একচল্লিশ মিনিটের মধ্যে এবং তৃতীয় প্রহরের প্রতিকৃতি অর্থ হচ্ছে কাম। চতুর্থ প্রহর অর্থাৎ শেষ প্রহর অনুষ্ঠিত হচ্ছে সাতাশ ফেব্রুয়ারি ভোর তিনটা বেজে একচল্লিশ মিনিট থেকে ভোর ছটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে এবং চতুর্থ প্রহরের প্রতিকৃতি অর্থ হচ্ছে মোক্ষ।
উপবাস। মহাশিবরাত্রি ব্রত যারা পালন করবেন তারা সূর্যোদয় থেকেই শুরু করে পরের দিন সকাল পর্যন্ত নির্জলা বা ফলাহার করে ব্রত পালন করবেন এবং বেলপাতা, দুধ, দই, মধু, গঙ্গাজল ও ধুতরা ফুল শিবলিঙ্গে অর্পণ করবেন। মহাশিবরাত্রি ব্রত কেন পালিত হয় বন্ধুরা? পৌরাণিক তাৎপর্য অনুসারে এই দিনে শিব পার্বতীর বিবাহ হয়েছিল ও সমুদ্র মন্থনে যে বিষ উঠেছিল তা মহাদেব পান করে এই দিনে বিশ্বকে রক্ষা করেছিলেন, যার কারণে মহাশিবরাত্রি এই তিথিতে পালিত হয়ে থাকে। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।